ধরো, আমি আর খাবো না, তুমি খাও, তুমি খাও। মুড়িতে জল ঢেলে খিদা পেয়ে গেছে বলো। ঠিক আছে, এখানে নিয়েছি মুড়ি, আছে শসা, পেঁয়াজ, টমেটো, আর আছে আলু ভাজা। বসো, আমার কোলা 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 কোলা।
না আমি না আমি
এই যে আমি আর আমার ছেলে খাবো, তাই তো? হাই বলে দাও। ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে করো, দুটো হাত দিয়ে। আচ্ছা ঠিক আছে। তো মুড়িতে জল ঢেলেই খাবো। বল, মুড়িটা নরম হয়ে যাবে তো, তাই তো? তুমি খাবে তো? খাবি না? খেয়ে নাও, লেট হবে। মুড়ি খেয়ে দিয়ে আবার রান্না করতে যাব।
মা মা এখন মা এখন মুড়ি খাবো।
এ মুড়িটা না বসে না, নামো, মুড়িটা বসে দে।
মা আমি
ওকে। এ বাবা,
হ্যাঁ না
না না না না খেলে আমি কিন্তু দেবো না একটা জিনিস। নাও, হ্যাঁ করো। হুম, যেমন কে খাবে পেঁয়াজ? ব্যাস ঠিক আছে।
হুম, পড়ে যাবি তো, কোথায় বললি? কাঁচা লঙ্কাটা নিয়ে এলে ভালো হতো।
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তুই খাবি? ঝাল খাবি না তো?
না,
আর নাও মুড়িটা তুমি শেষ করে আসো। আসো। হুম, আর কি রে, আসো আসো আসো। কে খায় দেখি, হনুমান আসে দেখি, আমি চোখ বন্ধ করেছি। কে এলো দেখি, এখানে বসে বসে বসে, এখানে বসো। দেখি কে হনুমান এসছে। দেখি হনুমান এসছে, আমি চোখ বন্ধ করেছি। কে খেলো রে? ও মা, এ হনুমানটা এসে খেয়ে চলে গেল। এ হনুমান, তুই এলি কেন? হ্যাঁ, শসা পেঁয়াজ টমেটো সব কিছু খেয়ে চলে যাচ্ছে। তা আমার ছেলে কি খাবে? কে খেলো? যা, কেন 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 খাও, ভালো
আমি খাবো।
খাও। হনুমান হচ্ছে না?
হুম,
যাও হনুমান ঘুরে আসো, যাও ঘুরে আসো, ঘুরে আসো। বন্ধুরা, কারা কারা এইভাবে মুড়ি জল দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার খুব ভালো লাগে এইভাবে মুড়িতে জল দিয়ে আলু ভাজা আর এসব নিয়ে খেতে খুব ভালো লাগে। চানাচুরটা নেই, চানাচুর থাকলে আরো ভালো হতো। বাবা নামো, পড়ে যাবে, আসো এদিকে এসো। হুম, আচ্ছা দেখে যা, হনুমান ডাকছে।
হ্যাঁ।
এই যে দেখুন হনুমান ডাকছে। আমাদের বাচ্চারা ছোট্ট হনুমান এসছে, এক ছোট্ট হনুমান, তাই তো?
এই, এই দাও, মাংস দাও, মাংস দাও।
মাংকি কি করবে নি? নেবে? আয় আয় দেখি। মাংকি তুমি খাবে? খাবে তুমি? খাবে না বলছি। তুই খেয়ে নে, তুই খেয়ে নে, চল চল চল, তুই চলে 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 চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাবে।
দেখি কে খায়, আমি চোখ বন্ধ করেছি, এ খায় না ও খায়। এখানে এগিয়ে এসো, সামনে দিয়ে এগিয়ে এসো। দেখি কে খায়, দেখি কে খেলো রে। আমি চোখ বন্ধ করেছি। ও মা, কে খেয়ে নিল? তুই খেয়েছিস? ও খায়নি। দেখি নাও আলু ভাজা নাও। কেমন খেতে?
হুম হুম ওকে।
টেস্টি? দিয়ে শসা কাটো।
হুম হুম।
এই খাবি? খাবি?
আমার পুজো চাইলে বাবা পুজো খাইতে।
ও খাবে না। হ্যাঁ, পুচু খেয়ে নিল। ওই দেখ পুচু খেয়ে নিল, দেখ। নিয়ে বস তুই, মাংকিকে নিয়ে বস, এখানে বস, ঠিক আছে? মাংকিকে নাও, তুমি কোলে নাও।
না, মাংস করে না, মানে আমার পাবে তা
মাংকিকে কোলে নিতে পারবি না কেন?
না বেটা।
ঠিক আছে, তুমি আর খাও। তুমি মাদুরে বসো, ঠান্ডা লাগবে। এদিকে আসো, এগিয়ে আসো, আসো এগিয়ে, এখানে আসো। না ওকে কোলে নাও।
হুম
নিবি না? ও হো, তোমার পা ব্যথা, জানি না তো, ভুলেই গেছি আমি।
হুম হুম।
ভালো, দাঁড়া দাঁড়া, হ্যাঁ বসটা চুপ করে।